Didir Rannaghor এ সবাইকে নমস্কার। আজকের রেসিপিতে থাকছে সাদা ভাত, মাছ ভাজা, কাকল ভাজা, মাছের মাথা দিয়ে ভোরবটি ও কাঁচা কলার ঝোল। একদিকে দিলাম ভাত আর একদিকে গ্রিন টি করে আগে খেয়ে নেই, তারপরে রান্না করব। আজকে ওভেনেই রান্না করব, তাই একদিকে চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে গ্রিন টি করে নিচ্ছি চিনি ছাড়া। গ্রিন টিটা হতে হতে মাছটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেই। গ্রিন টিটা হয়ে গেছে, নামিয়ে নেব।
আমাকে দিবা, আমি এরকম করে নিব। হ্যাঁ,
নাও বিস্কুট দিয়ে খেয়ে নাও। গরম কড়াইয়ে তিরিশ গ্রাম পরিমাণ সর্ষের তেল দিয়ে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছের ভাজা আর মাছের মাথা দিয়ে করব। হলুদ লবণ জলে দিয়ে দিলে কষ ভাব লাগে না। এবার কাঁচা কলা কেটে নিচ্ছি। কাঁচা কলা আর ভরবটি দিয়ে মাছের মাথা দিয়ে ঝোল করব। ভাত উতলে গেছে, মাছটা উল্টে পাল্টে দুই দিকে লালচে কালার করে ভেজে নেব। তরকারির সবজি কাটা হয়ে গেছে, এবার কাকল ভাজার জন্য কাকলটা কেটে নিচ্ছি। সবগুলো কাকল কেটে নেব, তারপর সবজিগুলো ধুয়ে মশলাটা করে নেব। সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। ভাঙা বাসমতি চালের ভাত রান্না করছি। আট মিনিটে ভালোভাবে ভাতটা ফুটে গেছে। ভাতটা উপর করে নিচ্ছি, মানে ভাতের মাছটা আলাদা করে নিচ্ছি।
মানে মানে
কাটার অংশগুলো রেখে দিই, এগুলো পাশের বাড়ির গরুকে দিয়ে দিব খেতে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো পরে পেঁয়াজ লঙ্কা বাটা দিয়ে ভাজা। মাছ নামানোর পরে তেলে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে নেওয়া কাঁকলগুলো। চারটা কাঁকলের জন্য হাফ চা চামচ পরিমাণে দিচ্ছি লবণ।
হুম।
ঢাকনা দিয়ে দুই মিনিট মিডিয়াম ফ্লেমে কুক করব, তারপরে উল্টে দেব। ভাজা হতে হতে আমি এদিকে মশলাটা করে নিচ্ছি। প্রথমে কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি, আমি রান্নাগুলো বেশিরভাগই কাঁচা লঙ্কা দিয়ে করি, শুকনো লঙ্কা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তাই কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। লঙ্কা বাটার আগে হাতে একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম, তবে আর লঙ্কা বাটলে হাত জ্বালা করবে না। লঙ্কা বেটে নিয়েছি, তো কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দুই মিনিট পর ঢাকনা খুলে কাঁকলটা নেড়ে দিচ্ছি। এইভাবে কাঁকল ভাজা করে খেয়ে দেখবেন খেতে দুর্দান্ত টেস্ট হয়। আমি কিন্তু প্রথমে হলুদ দেইনি, শুধু লবণ দিয়েই ভেজে নিচ্ছি। যে কোনো ভাজা ভাজার শুরুতেই হলুদ দিলে খেতে ভালো লাগে না। এক টেবিল চামচ পরিমাণ জিরা নিয়ে নিয়েছি। এবার আদাটা ভালো করে ছুলে ধুয়ে নিচ্ছি। এই যে আদাটাও বেটে নেব জিরার সাথে। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। তেল চারপাশে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে আরো এক মিনিট ভেজে নামিয়ে নেব। নিয়েছি তো কাঁকল ভাজাগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কাঁচা কলাগুলো দিয়ে তিন মিনিট ভেজে নেব। কাঁচা কলাগুলো দিয়ে চা চামচের এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এক মিনিট পর পর ঢাকনা খুলে তিন মিনিট ভেজে নেব। জিরা আদা বাটা হয়ে গেল। এবার একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিচ্ছি, এটাও বেটে নেব। পেঁয়াজ বাটার সময় সামান্য একটু লবণ দিয়ে দিলে খুব তাড়াতাড়ি বাটা হয়ে যায় এবং চোখেও ঝাঁঝ আসে না। পেঁয়াজ রসুন বাটা হয়ে গেল। তো আমার তরকারির মশলা একদম রেডি। মাছের ভাজার জন্য এবার মশলাটা বেটে নেব। কাঁচা কলাটা তিন মিনিট ভেজে নিয়েছি। কেটে ধুয়ে নেওয়া বরবটিগুলো দিয়ে দিচ্ছি। আমাদের গ্রামের ভাষায় এগুলোকে লুইবা বলে। কাঁচা কলা ও বরবটিটাকে আরো চার থেকে পাঁচ মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। মাছের ভাজার জন্য মশলাটা বেটে নিচ্ছি। মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি আর সাত আটটা নিয়েছি কাঁচা লঙ্কা। মাছের ভাজার জন্য পেঁয়াজ লঙ্কাটা বেটে নিয়েছি। তো সব মশলাই আমার বাটা শেষ। সাত মিনিট সবজিটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এক চা চামচ পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। হবে। এবার আরো এক মিনিট নেড়ে চেড়ে নিচ্ছি। সবজিটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছের ভাজাটা করে নেব। বেটে নেওয়া পেঁয়াজ লঙ্কা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে দিচ্ছি হলুদ গুঁড়ো, আবারও সামান্য পরিমাণে লবণ দিচ্ছি। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি।
কষিয়ে নিয়েছি, আবারও এক কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। হাই ফ্লেমে জলটাকে ফুটিয়ে নেব। জলটা ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। চেড়ে চেড়ে ঢাকনা দিয়ে হাই ফ্লেমে দুই তিন মিনিট ফুটিয়ে নেব, মাঝে একবার নেড়ে দেবো। মানে সর্ষের তেল দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। গরম কড়াইয়ে কুড়ি গ্রাম পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। জিরাটা চিরবিড়িয়ে ফুটে উঠেছে। এবার বেটে নেওয়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। তিন টেবিল চামচ পরিমাণ আদা জিরার পেস্ট, পনেরো থেকে ষোলোটি কাঁচা লঙ্কার পেস্ট, দুই টেবিল চামচ পেঁয়াজ রসুনের পেস্ট। থালাটা দিয়েই সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। লবণ দিয়েছি, সামান্য পরিমাণে দিচ্ছি লবণ, সামান্য পরিমাণে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি মাছের মাথাটা। মিডিয়াম ফ্লেমে দুই তিন মিনিট কষিয়ে নেব। নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি, দেখুন উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। তার সাথে সবজিগুলো দিয়ে এক মিনিটের মতো নেড়ে চেড়ে নিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। থেকে সাত মিনিট হাই ফ্লেমে ঝোলটাকে ফুটিয়ে নেব। ছয় মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মাছের মাথাটা একটু ভেঙে দেব। চেড়ে আরও এক মিনিট কুক করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কাঁচা কলা ও ভরবটি দিয়ে মাছের মাথার ঝোল। আপনারা চাইলে নামানোর আগে চামচে উঠিয়ে একটু লবণটা টেস্ট করে দেখে নিতে পারেন, যদি ঠিক না থাকে আরও একটু অ্যাড করে নেবেন। তো আমার তরকারির লবণটা একদম ঠিকঠাক আছে। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এটাতে মাছের ভাজা, কাকল ভাজা, মাছের মাথা দিয়ে কাঁচা কলা ও ভরবটির ঝোল, সব রান্না কমপ্লিট। এখন খাওয়ার পালা। এখন আমরা খাবো কাকল ভাজা, সাথে আছে তরকারি। এখন আমরা খাবার খাচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও, অবশ্যই বাড়িতে ট্রাই করুন। যদি ভালো লাগে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
সব রান্না আমার পছন্দের, সব রান্না খাচ্ছি। যদি ভালো লাগে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন।